Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের মাঝে অনেকদিন পর চলে এলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু যোগা, যেটা কিনা আমাদের স্ট্রেস লেভেল কমাবে এবং আমাদেরকে মাইন্ডকে একটু শান্ত করবে। কারণ আমাদের ব্যক্তিগত মানে বর্তমান প্রেক্ষাপটে আমরা কম বেশি সবাই মানসিক চাপের ভিতরে বা কিছুটা বলতে পারি আমরা একটু কমফোর্ট জোনের ভিতরে নাই কম বেশি, সেটা যে কারণেই হোক না কেন। তো এই কারণে যেহেতু আমরা এই সমস্যাগুলো প্রতিনিয়ত ফেস করছি, যে কারণে আমাদের অ্যাটেনশন বা আমাদের কাজের প্রতি ফোকাস এগুলো বিঘ্নিত হচ্ছে, আমাদের ঘুমের সমস্যা হচ্ছে, যারা স্টুডেন্ট আছে তারা পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের মনকে শান্ত করাটা আমাদের দায়িত্ব। আমাদের শারীরিক, যেমন আমরা মোটা হয়ে গেলে আমরা চেষ্টা করি যে কিভাবে একটু ওজন কমিয়ে আনা যায়, এই জন্য আমরা ডায়েটিং করি, এক্সারসাইজ করি। তেমনি আমাদের মনকেও শান্ত রাখার জন্য, নিয়ন্ত্রণে রাখার জন্য, আমি নিয়ন্ত্রণেই বলবো এ কারণে, কারণ আমাদের মাইন্ড তো একটু মানে অ্যাকচুয়ালি এটার তো কোনো ফ্রেমের মধ্যে বন্দি থাকে না। সো মাইন্ডকে ফ্রেমের মধ্যে মানে আটকানোর কথা বলছি না, জাস্ট ফ্রেমের মধ্যে বসানোর জন্য। মাইন্ডকে আটকানো আসলে এটা অসম্ভব একটা বিষয়। তবে হ্যাঁ, আমরা কিছু এক্সারসাইজ করলে আমাদের মনকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। তো চলুন শুরু করি আজকের এক্সারসাইজ। আজকে প্রথম এক্সারসাইজটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো একটু সাইড হয়ে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। তো যখন আমরা সময় পাবো রাতে বা একটু রুম, মানে অ্যাকচুয়ালি যোগা বা মাইন্ড সংক্রান্ত কোন এক্সারসাইজ করতে হলে আমাদের একটু পরিবেশটা একটু ডিফারেন্ট হওয়া দরকার অন্য এক্সারসাইজের তুলনায়। তো যখন আমরা শুতে যাব তার আগে বা যখন আমার কমফোর্টেবল টাইম হবে, কিন্তু রুমটা একটু যেখানে আপনি এক্সারসাইজটা করবেন সেখানে একটু তুলনামূলকভাবে একটু যেন শান্ত হয়, একটু নয়েজ না থাকে, এই আর কি। তো এইভাবে করে বসে আমরা কি করব, আমাদের হাত দুটোকে পিছনের দিকে নিয়ে নেব। হ্যাঁ, পিছনের দিকে জাস্ট এইভাবে করে দিয়ে আমরা যতটুক নিচে নামতে পারি একদম আমরা চেষ্টা করবো আমরা যেন উঠে না যাই। হ্যাঁ, পায়ের উপরেই আমরা এই যে পায়ের উপরে আমরা এভাবে করে যেভাবে বসি আর কি, এভাবে বসে জাস্ট হাত দুটোকে পিছনে দিয়ে আমরা নিচের দিকে নিয়ে যাব, জোরে নিঃশ্বাস নিয়ে।
যেন একটা আমাদের এখানে যেন একটা প্রেশার পড়ে, হ্যাঁ, যেন উপরে উঁচু না হই আমরা, নিচুর ভিতরে, একদম নিচুর ভিতরে হাতটা পিছনে থাকবে এবং আমরা আস্তে করে নিচের দিকে চলে যাব। এই এখানে যে জোরে করে নিঃশ্বাস নিয়ে এই পর্যায়ে আসবো, এখানে এসে আমাদের বডিটা একদম ছেড়ে দিতে হবে। মানে আপনি আপনার সোলটাকে একটু অনুভব করার চেষ্টা করবেন, মানে সোলের সাথে আপনার বডির একটা কানেক্ট করার চেষ্টা করবেন, যে আপনি নিজের ভিতরে একটু ডিপলি নিজেকে খোঁজার চেষ্টা আর কি, নিজেকে ফিল করার চেষ্টা করবেন। এভাবে করে 1 মিনিটের মতো থাকলে ভালো হয়। জোরে জোরে নিঃশ্বাস নিতে হবে এবং করে আস্তে করে উঠে জাস্ট এই। আবার আমরা কি করব, হাত দুটাকে আবার পিছনের দিকে দিয়ে, বডি কিন্তু স্ট্রেট সোজা, একদম সোজা বডি। আমরা দুই পায়ের উপরে আমরা থাইটাকে এভাবে প্লেস করব এবং পাটা এভাবে থাকবে। তো হাত দুটাকে পিছনের দিকে নিয়ে একদম যখন আমরা হাত দুটাকে পিছনে দিয়ে নিচের দিকে যাব তখন আমরা একদম আমাদের বডিকে ঢিলা ছেড়ে দেব, মানে কোথাও কোনো মানে আটকানো জড়তা যেন না থাকে এরকম। ঠিক এই পজিশনে এসে নিজের প্রতি, নিজের ভিতরে নিজেকে একটু অনুভব করার চেষ্টা, মানে একটু ডিপ, মানে থিঙ্কিং লেভেলটা একটু আমাদের নিজেকে কেন্দ্র করে একদম নিজের সাথে কথা বলার একটা বিষয় থাকে না, ওরকম নিজে সব কিছু উপর খুব ফোকাস করতে হবে এবং ওইটা ফোকাস করে আমরা আমাদের বডির বিষয়গুলোর সাথে কানেক্ট করার চেষ্টা করব, যে আমার হাত, আমার পা, আমার মাথা, মানে কোথায় কি আছে, কেমন আছে, মানে নিজের বডির সাথেই করে নিঃশ্বাস আস্তে করে উপরের দিকে উঠে যাও। অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে কি, আমরা সব কিছুর সাথে কানেক্টেড হচ্ছি কম আর বেশি, বাট আমার নিজের সাথে কিন্তু নিজের সাথে নিজের যুক্ত থাকার বিষয়টা আমরা নিজের সাথে নিজে যুক্ত থাকতে পারছি না, কেন জানি আমরা মানে অতিরিক্ত এটা বর্তমানে সব কিছুর মানে কি বলে অনলাইন ভিত্তিক, ইন্টারনেট, এটা সেটা, কি হচ্ছে, কোথায় হচ্ছে, কি করব না করব, সব করতে করতে মানে লাইফে মানে একটা আছে না নিজের সাথে নিজের কানেক্টেড যে বিষয়টা, সেটাই আমরা হারিয়ে ফেলছি বিধায় আমরা নিজেকেই নিজেরা উপলব্ধি করতে পারি না, অনুভব করতে পারি না নিজের। এর জন্যই আমরা সবসময় দেখা যাচ্ছে যে এই কারণগুলোর জন্যই আমরা হাইপার হচ্ছি, আমাদের স্ট্রেস লেভেল বাড়তেছে, অ্যাংজাইটি, প্লাস সবচেয়ে বড় কথা হচ্ছে নিজেকে মানে সব বিষয়ে দোষী ভাবা, নিজেকে গিল্ট ফিল করা, নিজেকে কখনোই আমরা চেষ্টা করব এটা যেন নিজেকে আমরা কোনো বিষয়ে দোষী না করি। নিজেকে দোষী করলে যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, এভাবে ভেবে ছেড়ে দেওয়াটাই অ্যাকচুয়ালি মঙ্গলজনক। তো দ্বিতীয় এক্সারসাইজটা আমি দেখাবো। দ্বিতীয় এক্সারসাইজটার জন্য আমাকে একটু দাঁড়াতে হবে, সেজন্য আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাবো। যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু সাইড হয়ে দেখাচ্ছি। তো এক্ষেত্রে ওই আসনটার পরে, প্রথম আসনটার পরে এটা জাস্ট আমরা রিল্যাক্সলি দাঁড়াবো এবং খুব ঢিলা শরীরকে ছেড়ে দিয়ে, হ্যাঁ, আর পায়ে একটু মোটামুটি একটা গ্যাপ থাকলেই হবে, নর্মাল যেভাবে দাঁড়িয়ে যার যেরকম কমফোর্ট ফিল, কারো একটু পা ফাঁকা করে, যারা একটু হেলদি তারা একটু পা একটু ফাঁকা বেশি করে দাঁড়াতে কমফোর্ট ফিল করে। সো এটা কোনো বিষয় না, যার যেভাবে সুবিধা হবে ওভাবে দাঁড়াবে। দাঁড়িয়ে আমরা কি করব, হাত দুটোকে উপরের দিকে নিয়ে যাব, হাত দুটোকে উপরের দিকে নিয়ে একটু লক করে ফেলবো। হ্যাঁ, জাস্ট এই বাম হাত দিয়ে ডান কোনো আর ডান হাত দিয়ে বাম হাতের কোনো এটা ধরবো, জাস্ট এরকম। যদি কেউ এরকম না পারেন তাহলে একটু এভাবে, কিন্তু শুরু করতে হবে। হ্যাঁ, শুরু করাটাই মূল কথা। যদি কেউ এইভাবে করতে পারে ওয়েল অ্যান্ড গুড, because এইখানে এইভাবে করে লক করলে একটু এদিক থেকে একটু প্রেশার পড়ে। আর তো যদি কারো এইভাবে কষ্ট হয় তো হাত এভাবে করে করলেও হবে। হ্যাঁ, জাস্ট হাতটাকে লক করা। এখন যদি কি এইভাবে করে ভালো, এভাবে করে জোরে করে নিঃশ্বাস নিয়ে আবার আস্তে করে উপরের দিকে আবার এসে হাতটা ছেড়ে দেবে। এখন যদি কেউ হাত প্রথমে এইভাবে বেঁধে নাই করতে পারে তাহলে সে কি করবে, হাত সামনের দিকে দিয়ে এরকম করে নিচের দিকে চলে যাবে। হ্যাঁ, চেষ্টা করবে এটা এমন, এটা not mandatory যে আমাদের পা একদম স্ট্রেট থাকতে হবে। স্ট্রেট থেকে করাটা অনেক টাফ, কারণ যাদের শরীর ফ্রি না, এক্সারসাইজ করে না, তাদের এখানের মাসেলে তখন একটু টান অনুভব হয়। তো যাই হোক, এভাবে করে আবার একটু উপরে উঠে আবার একটু এভাবে জাস্ট একটু ইজি হয়ে, হ্যাঁ। তারপরে যে সেকেন্ডারি এইভাবে করে হাত দিয়ে এইভাবে করে আস্তে করে নিচে নিয়ে চেষ্টা করতে হবে আমাদের যে ব্লাড সার্কুলেশন সেটা যেন মাথার দিকে চলে আসে। মাথাটাকে পা একটু ব্যান্ড করে মাথাটাকে নিচের দিকে নিয়ে যাব, হ্যাঁ, এবং হাতটা এভাবে থাকবে। এই পর্যায়ে আমরা জোরে জোরে নিঃশ্বাস নিব, ছাড়বো, যে যতক্ষণ থাকতে পারে। তারপর আবার জোরে করে নিঃশ্বাস নিয়ে ছেড়ে দিতে হবে। এটা হলো সেকেন্ড এক্সারসাইজ। এই এক্সারসাইজটার একটা আমি বলি এটার গুরুত্বটা। যখন আমরা যদি মানে বিষয়টা এই জন্য বলছি যে আমরা যদি একটা জিনিসের গুরুত্বটা বুঝি তখন আমরা ওটা করতে আমাদের ভালো লাগবে। সো যখন আমরা ব্যান্ড হচ্ছি তখন আমাদের ব্লাড সার্কুলেশনটা কিন্তু মাথার দিকে আসে, আর যখনই রক্ত প্রবাহটা বাড়ে এবং আমাদের বিভিন্ন এখানে অনেক নার্ভস আছে যেগুলোর উপরে ওগুলা অ্যাক্টিভ থাকে না, মানে একটু শিথিল থাকে, ওটার উপর রক্তর যখন প্রেশার পড়ে, রক্ত প্রবাহে প্রেশার পড়ে, তখন ওগুলো অ্যাক্টিভেট হয় এবং আমাদের চাঙ্গা অনুভব হয় বা আমাদের মুড কি বলে মানে ভালো অনুভূতি, মানে সুখানুভূতি যে বিষয়টা, এটা করার সাথে সাথে যে হবে এমনটা কিন্তু নয়। ওটা করলে যখন করতে করতে বা বেশ কিছুদিন করার পরে আপনি ফিল করতে পারবেন যে না, আপনি কিছু চেঞ্জ পাচ্ছেন আপনার বডিতে। এটা হলো দ্বিতীয় এক্সারসাইজ। আর 3 নাম্বার এক্সারসাইজ, এটা আমি বসে জাস্ট আমি আপনাদের দেখাবো। 3 নাম্বার এক্সারসাইজটা আমাদের প্রত্যেকের বাসায় তো ওয়াল মানে দেয়াল তো থাকেই, দেয়ালের সাথে লাইক আমরা ফ্লোরে শোবো, মানে এরকম ম্যাটের উপরে বা ফ্লোরে যদি কেউ, হ্যাঁ, এভাবে শুয়ে যখন আমরা এমনভাবে শোবো যেখানে দেয়ালটা শুরু হয়েছে, হ্যাঁ, তা আমরা কি করব, আমাদের হাত দুটোকে দুই সাইডে নিব। এখন হাত দুটোকে সাইড এই যে মানে পাশ থেকে এইখানে নেওয়া, হ্যাঁ, আপনারা একবার একটু নিজেরা ইয়ে করে দেখবেন যে হাত দুটো সাইডে থাকলে কেমন লাগে আর হাত দুটোকে দুপাশে নিয়ে গেলে কেমন লাগে। হ্যাঁ, তো আমরা হাত দুটোকে দু সাইডে নিয়ে যাব এবং জাস্ট আমাদের এই পাটা এমনি করতে গেলে কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে, এই জন্য আমি বলতেছি যে দেয়াল রুমের যে দেয়াল থাকে দেয়ালের উপরে সাপোর্ট দিয়ে পা দুটোকে আপনারা জাস্ট এইভাবে করে পা তুলে দেয়ালের উপরে ফিক্সড করে দেবেন, জাস্ট আপনার হিপটা যেন দেয়ালের সাথে থাকে, হ্যাঁ, এরকম থাকবে। এবং তাহলে আপনার আর এই চাপটা আর ফিল হবে না, কারণ আপনার পায়ের প্রেশারটা কিন্তু দেয়ালের উপর সাপোর্ট আছে, তো সেক্ষেত্রে আপনার কষ্টও কম হবে বা হবে না। এরকম করে দেয়ালের উপরে পাটা রেখে একদম স্ট্রেট, হ্যাঁ, দেয়ালটা আমরা আমার হিপটা আমার বডির এইখান শেষটা যেন দেয়ালের সাথে হয় এবং পা দুটো একদম দেয়ালের সাথে আর হাতটা সাইডে, এবং আমরা চোখ বন্ধ করব। এইভাবে করে জোরে, যত জোরে যে নিঃশ্বাস নিতে পারবে নিবে ছাড়বে, নিবে ছাড়বে, এভাবে করে যতক্ষণ আপনার সয়, মানে আপনার ভালো লাগে, হ্যাঁ, ততবার। এতে কোনো ইয়ে নাই যে এতবার করতে হবে বা এই এরকম কিছু না। করলে করে আস্তে করে দেয়াল থেকে পাটাকে নিচের দিকে নামিয়ে হাতটাকে এভাবে করে সাইডে এনে আপনি একটু রেস্ট নিলেন, আবার করলেন, রেস্ট নিলেন, আবার করলেন, এভাবে করে বেশ কিছুবার করতে হবে। তো আমি যে এটা হলো 3 নাম্বার এক্সারসাইজ। এই এক্সারসাইজ 3টা আপনারা যদি নিয়মিত করেন কিছুটা সময় ঘুমানোর আগে, আমরা যখন একটু মানে নিজের একটু থাকে না ঘুমানোর আগে একটু একান্ত নিজস্ব সময়, সেই সময় যদি একটু করে আপনি রিল্যাক্স হয়ে তারপরে ঘুমাতে যান, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার অনেক ভালো ঘুম হবে এবং আপনি সকালে দেখবেন যে আপনি একটা আপনার মনটা বিক্ষুব্ধ নাই, মানে আপনি সেন্টারে আছেন, আপনি আপনার মাঝে আছেন। এটাই হলো আমার মূল কথা ছিল, মেসেজটা এটাই দেওয়া ছিল যে এক্সারসাইজটা করলে এই বেনিফিটটা পাওয়া যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্বে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।